আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে ইজি কেমিস্ট্রি বইয়ের আরও একটি পর্বে তোমাদের সামনে আমি উপস্থিত হয়ে গেলাম আরও একটি পর্ব নেওয়ার জন্য। এই পর্বে আমরা ষষ্ঠ অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করব। তবে সৃজনশীল প্রশ্ন শুরু করার আগে আমাদের এই বই সম্পর্কে যেই কথাগুলো না বললে না সেগুলো একটু আমি তোমাদের সামনে বলতে চাই। নাম্বার ওয়ান, এই বইটিতে কিউআর কোড রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করলেই একজন শিক্ষার্থী ঘরে বসে তার যে কোনো বিষয়ের সমস্যা সে দ্রুত সমাধান পেয়ে যাবে টিচারের মাধ্যমে। নাম্বার টু, আমরা কিন্তু তিন রকমের সাজেশন দিচ্ছি, road to mission hundred, road to mission cyclone, board analysis, এবং এর সাথে আমরা কেমিস্ট্রির এমসিকিউ দিচ্ছি এবং সেই এমসিকিউগুলো কিন্তু টাইপ ভিত্তিক আকারে করে দেওয়া আছে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে আমরা মোটামুটিভাবে বইয়ের উপরে অর্থাৎ শর্ট সিলেবাসের উপরে যেই এমসিকিউগুলো দেওয়ার চেষ্টা করেছি আর কি, বা যে এমসিকিউগুলো দিয়েছি সেগুলো পড়লেই কিন্তু তোমাদের ফুল বইয়ের উপরে একটা ওভারঅল ধারণা চলে আসবে। তো দেরি না করে দ্রুতই তোমরা সংগ্রহ করতে পারো ইজি কেমিস্ট্রি বই। এই ইজি কেমিস্ট্রি বইটি কিনলে তোমরা তোমাদের বেসিকের দুর্বলতা কাটাতে পারবে, তোমাদের কেমিস্ট্রির কোশ্চেন প্যাটার্ন বুঝতে পারবে, তোমাদের কেমিস্ট্রির ভয় দূর করতে পারবে, আরও অন্য অন্য যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো তো আছেই। তাই দ্রুত বইটি সংগ্রহ করো আর টেকনিক পরিবারের সাথেই থাকো। তো দেখো, আমরা আজকে এই এই পর্বে যেই প্রশ্ন সমাধান করতেছি, ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ ষষ্ঠ অধ্যায় থেকে একটি বোর্ড বোর্ড প্রশ্ন, ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে যেই প্রশ্নটি এসেছে। তো কি দেখা যাচ্ছে এখানে বলতো? উদ্দীপকে উদ্দীপকে দেখতে পাচ্ছি আমরা দুইটা বিকার, প্রথম পাত্র এবং দ্বিতীয় পাত্র। সোডিয়াম হাইড্রোক্সাইড আছে সত্তর গ্রাম আর সালফিউরিক অ্যাসিড আছে একশো ছিয়ানব্বই গ্রাম। আচ্ছা, আর উভয় পাত্রের আয়তন ওয়ান লিটার। এবার প্রশ্নতে যাই। দেখো, প্রথম প্রশ্ন, বিক্রিয়া তাপ কাকে বলে? যে কোনো নির্দিষ্ট রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়া করার সময় নির্দিষ্ট চাপ এবং তাপমাত্রায় শোষিত বা নির্গত তাপের পরিমাণকে বিক্রিয়া তাপ বলে। অর্থাৎ আমাদের রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হওয়ার সময় কোনো পদার্থ যেই পরিমাণ তাপ শোষণ করে অথবা যেই পরিমাণ তাপ বিকিরণ করে তাকেই কি বলা হয়? বিক্রিয়া তাপ বলে। তো এখানে কিন্তু এই কথাটাই বলছে আর কি। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন, ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান ব্যাখ্যা করো। ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান, আমাকে এখন এটা ব্যাখ্যা করতে হবে। তো ফার্স্টে দেখায় যে জারণ বিজারণ বিক্রিয়ার অন্যতম একটা ইম্পর্টেন্ট রুলস হচ্ছে যে যৌগের, যেটা কি বলতো, যৌগের মোট জারণ মান শূন্য। যৌগের যৌগের মোট জারণ মান কি হবে? শূন্য হবে। এখন ধাতব হাইড্রাইড খেয়াল করো, ধরো সোডিয়াম হাইড্রাইড বললাম, তো সোডিয়ামের জারণ মান তো প্লাস ওয়ান। এখন হাইড্রোজেনও যদি প্লাস ওয়ান হয় তাহলে প্লাস ওয়ান প্লাস ওয়ান মিলে কত হয়ে যাবে? Plus two. তাহলে আমার আমি যে শুরুতে লিখলাম যে কোন একটা যৌগের মোট জারণ মান শূন্য, তাহলে এই কথাটা কি তাহলে মিথ্যা প্রমাণিত হয়ে গেল না, ভুল প্রমাণিত হয়ে গেল না? তাহলে হাইড্রোজেন অবশ্যই এখানে আর প্লাস ওয়ান হতে পারছে না। হাইড্রোজেন কত হবে? হাইড্রোজেন হবে এখানে মাইনাস ওয়ান। তাহলে আমরা বলতে পারবো যে প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান মিলে এই যৌগের মোট জারণ মান হচ্ছে শূন্য। তো আমরা যদি লেখাটাকে একটু সুন্দরভাবে লিখি, সেটা হচ্ছে প্লাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস ওয়ান, মিলে মোট জারণ মানটা কত হয়ে যাচ্ছে? শূন্য। তো এরকম হাইড্রোজেন নর্মালি অন্যান্য ম্যাক্সিমাম সময় বা হাইড্রোজেন যখন অধাতুর সাথে যুক্ত হয় তখন সে পজিটিভ হয়, বাট হাইড্রোজেন যদি ধাতুদের সাথে যুক্ত হয় তাহলে ধাতুরা তো পজিটিভ হবেই, হাইড্রোজেনের তখন আর পজিটিভ হওয়ার কোনো সুযোগ নাই। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে হাইড্রোজেন ধাতুর সাথে যুক্ত হলে বা ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান বা নেগেটিভ ওয়ান। ওকে, গেল। এবারে আসো গ নাম্বার প্রশ্ন, যে স্পর্শ পদ্ধতিতে দ্বিতীয় পাত্রের দ্রবণটির প্রস্তুতি বর্ণনা করো। এই যে এখানে ফলো করো, আমাদের দ্বিতীয় পাত্রের মধ্যে আছে সালফিউরিক অ্যাসিড, দ্বিতীয় পাত্রের মধ্যে কি আছে? সালফিউরিক অ্যাসিড আছে। এখন স্পর্শ পদ্ধতিতে আমাকে এটার প্রমাণ বা আমাকে এটার প্রস্তুতি ব্যাখ্যা করতে হবে। সো যেহেতু এটা একটা থিওরিটিক্যাল প্রশ্ন, সো এটা আমি তোমাদেরকে এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আসে আমরা একটা চিত্রটা একটা বোঝার চেষ্টা করি। ফার্স্টে আমরা শুরুতে কি করবো? সালফার, দেখো খেয়াল করো, চিত্রটা বুঝতে পারলে তোমার সকল কিছু বোঝা হয়ে যাবে। সালফার প্লাস শুষ্ক বায়ু, মানে যেই বায়ুর মধ্যে পানি নেই, ঠিক আছে, শুষ্ক, সেই বায়ু মিলে তৈরি করবে কি? Sulphur dioxide. দেন এই সালফার ডাইঅক্সাইডকে আমরা আরো অক্সিজেন সহকারে বিক্রিয়া করবো, মানে সালফার ডাইঅক্সাইড তো তৈরি হবেই, এর সাথে আরো এক্সট্রা অক্সিজেন সাপ্লাই দিব। ফলে এই পাত্রে আমরা এই দেখতে পাচ্ছি সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। এই যে দেখো সালফার ট্রাইঅক্সাইড, এই সালফার ট্রাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে? সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করতেছে। আবার সালফার ট্রাইঅক্সাইড দেখো অতিরিক্ত পরিমাণ সালফিউরিক অ্যাসিডের সাথে, দেখো ঘন সালফিউরিক অ্যাসিড কিন্তু আমরা উপর থেকে পাঠাচ্ছি, তাহলে ঘন sulphuric acid plus sulphur trioxide মিলে কি তৈরি হচ্ছে? ওলিয়াম। কি তৈরি হচ্ছে? ওলিয়াম। এবং এই ওলিয়াম যখন এখান থেকে আসবে, দেখো ওলিয়ামটা যখন এখান থেকে পাস হবে তখনই আমরা এখানে পানি দিব, ফলে উৎপন্ন হবে সালফিউরিক অ্যাসিড। বাট এই সালফিউরিক অ্যাসিডটা হবে দুই অণু, এক অণু না। এই সালফিউরিক অ্যাসিডটা কত অণু তৈরি হবে? এই সালফিউরিক অ্যাসিডটা তৈরি হবে আমাদের দুই অণু সালফিউরিক অ্যাসিড। তো এখন এই জিনিসগুলোই আমরা এখন বিক্রিয়ার মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। তো দেখি আসলে বিক্রিয়ার মাধ্যমে কিভাবে উপস্থাপন করা যায়। প্রথম কথা হচ্ছে কি, দেখো যেই কথাটা তোমাদেরকে মাত্র বললাম সেই ধাপটা হচ্ছে এখানে বলতেছে যে প্রথমে একটি চুল্লিতে সালফার নিব এবং শুষ্ক বায়ু নিব। তো এই শুষ্ক বায়ু, আচ্ছা শুষ্ক বায়ু প্রবাহিত করা হয়, এই চুল্লিতে সালফার এবং অক্সিজেন বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে। ফার্স্ট যে বিক্রিয়াটা আমরা এখানে দেখছিলাম যে সালফার আর অক্সিজেন বিক্রিয়া করে প্রথম ধাপে কি উৎপন্ন করতেছে? Sulphur dioxide. আচ্ছা গেল এটা। এবার সেই সালফার ডাইঅক্সাইডের সাথে আমরা চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রভাবক হিসেবে ব্যবহার করব, প্রভাবক হিসেবে ব্যবহার করব এবং আরও থাকবে কি? Vanadium pentoxide, vanadium pentoxide. তাহলে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেন মিলিত হয়ে কি উৎপন্ন হবে? Sulphur trioxide, sulphur trioxide. আচ্ছা সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হলো। ধাপ থ্রিতে কি হচ্ছে দেখো, ধাপ থ্রিতে যেটা বলতেছে যে সালফার ট্রাইঅক্সাইড, এখন তোমাকে জাস্ট দেখো আমি একটা জিনিস একটু দেখাই, এই সালফার ট্রাইঅক্সাইডের সাথে যদি আমরা পানির বিক্রিয়া ঘটাই, পানি বলতে কি জলীয় বাষ্প, কেননা যেহেতু এটা গ্যাসীয় তাহলে বিক্রিয়া হবে না, বিক্রিয়া করে উৎপন্ন করবে sulphuric acid H two S O four. কিন্তু এই সালফিউরিক অ্যাসিডটা হবে গ্যাসীয় সালফিউরিক অ্যাসিড, আমাকে এটা মাথায় রাখতে হবে। তাহলে সালফার ডাইঅক্সাইড এবং সাল অক্সিজেন মিলে তৈরি করতেছে সালফার ট্রাইঅক্সাইড, তাহলে এই সালফার ট্রাইঅক্সাইড হচ্ছে গ্যাসীয়, এবং এর সাথে পানি নিচ্ছি, জলীয় বাষ্প নিচ্ছি, ফলে সালফিউরিক অ্যাসিড তৈরি হবে। বাট সমস্যা হচ্ছে এই সালফিউরিক অ্যাসিডটা হবে গ্যাসীয় সালফিউরিক অ্যাসিড। যেই গ্যাসীয় সালফিউরিক অ্যাসিড আসলে আমি কোনো কাজে লাগাতে পারবো না, কোনো কাজে ইউজ করতে পারবো না। কেন পারবো না? কারণ যেহেতু সে গ্যাসীয়, সেহেতু সে নাক, চোখ, মুখ দিয়ে যদি প্রবেশ করে তাহলে এটা আসলে মানে একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হবে। তো এই জন্য আমরা এই অস্বস্তিকর পরিবেশ অ্যাভয়েড করার জন্য বা দূর করার জন্য আমরা একটু ভিন্ন রাস্তায় যাব। সেই ভিন্ন রাস্তাটা কি? আমরা আগে থেকেই কোনো একটা জায়গা থেকে সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করা আছে, এরকম কোনো একটা জায়গা থেকে সালফিউরিক অ্যাসিড নিয়ে এসে এই যে আমরা এখানে যে সালফার ট্রাইঅক্সাইড পেয়েছিলাম, সালফার ট্রাইঅক্সাইড পেয়েছিলাম, তাহলে sulphuric acid plus sulphur trioxide বিক্রিয়া করে আমরা কি তৈরি করতে পারবো? আমরা তৈরি করতে পারবো ওলিয়াম বা ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বা পাইরোসালফিউরিক অ্যাসিড, যে যেটাই বলো না কেন, ওলিয়াম, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বা পাইরোসালফিউরিক অ্যাসিড। আচ্ছা, এবার এবার দেখো এই যে আমরা পাইরোসালফিউরিক অ্যাসিড পেলাম, এই পাইরোসালফিউরিক অ্যাসিডের সাথে যদি আমরা পানির বিক্রিয়া ঘটাই তখন সেখান থেকে অ্যাকোয়াস দ্রবণ বা অ্যাকোয়াস সালফিউরিক অ্যাসিড প্রস্তুত হয়ে যাবে। তো কথা হচ্ছে তুমি এখানে ইনভেস্ট করছো কয় অণু সালফিউরিক অ্যাসিড? এক অণু, বাট পাচ্ছ কয় অণু সালফিউরিক অ্যাসিড? দুই অণু। সো এইটাই আসলে স্পর্শ পদ্ধতিতে যে সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করা হয় তার যেই মেকানিজম, সেই মেকানিজমটা আসলে এখানে ব্যাখ্যা করা হলো। আমি আশা করতেছি এই তিনটা স্টেপের মাধ্যমে তোমরা যদি এই অ্যান্সারটুকু লিখে দিতে পারো তাহলে তোমাদের গয়ের অ্যান্সারে যাবতীয় যা মার্কস সেই মার্কসগুলো পেয়ে যাবা। আর সব থেকে ভালো বা সব থেকে সেফ জোন হয় যদি একটু কষ্ট করে হলেও এরকম পারফেক্টলি আঁকতে হবে এমনটা না, বাট একটা শেড যদি আমরা দিয়ে দিতে পারি, কারণ এখানে কিন্তু খুব কঠিন চিত্র না। দেখো এইখানে কি আছে, দেন এই যে যেগুলো আছে, এই যে যেগুলো আছে সেগুলো আমরা যদি দিয়ে দেই তাহলে কিন্তু আমাদের সকল কিছু অ্যাপ্রোপ্রিয়েটভাবে হয়ে যাবে এবং চিত্র আঁকলে জিনিসটা কিন্তু আরও লেখার বা অ্যান্সারের স্ট্যান্ডার্ড যে মানটা সেই মানটাকে আরও বৃদ্ধি করে ফেলে। তো চিত্র দিতে পারো আর না পারো অবশ্যই স্টেপগুলো দিবা, চিত্র দিতে পারলে সেটা তোমার জন্য আরও বেশি পজিটিভ সাইন বহন করবে। আমি যাচ্ছি এবার ঘয়ের প্রশ্নে। চলো আমরা ঘয়ের প্রশ্নটা একটু দেখে ফেলি। ঘয়ের প্রশ্নে কি বলতেছে দেখো, ঘয়ের প্রশ্ন বলতেছে আমাদেরকে যে উভয় পাত্রের উভয় পাত্রের দ্রবণের মোলারিটি সমান হবে কিনা, অর্থাৎ যে দুইটা পাত্র আছে সোডিয়াম হাইড্রোক্সাইড সত্তর গ্রাম আর সালফিউরিক অ্যাসিড আছে একশো ছিয়ানব্বই গ্রাম, এটা মোলারিটি সমান হবে কিনা সেটা আমাকে এখন ব্যাখ্যা করতে বলতেছে। তো চলো আমরা একটু ঘ নিয়ে একটু কথা বলি। তো ফার্স্টে আমরা প্রথম পাত্র নিয়ে কাজ করব। প্রথম পাত্রের মধ্যে কি কি আছে? প্রথম উভয় পাত্রের আয়তন ওয়ান লিটার এবং আমরা যেহেতু ঘনমাত্রা নিয়ে কাজ করবো তাহলে সূত্র হবে কি S V M is equals to এক হাজার ডাব্লিউ। তো এই সূত্রের ভি হচ্ছে আমরা সবসময় মিলিলিটারে প্রকাশ করে থাকি। এখানে তোমরা অনেকেই আবার আর্গু করতে পারো, স্যার আমি তো ভি কে লিটারে রেখেও আমরা অ্যান্সারটা করতে পারতাম, প্রশ্ন এই মানে ভি কে লিটারে রেখেও তো আমরা এখানে S V M is equals to W এই সূত্র ব্যবহার করতে পারতাম, আমার অ্যান্সার হচ্ছে ইয়েস। বাট আমি একটা সূত্রই সবাইকে শিখাই, সেজন্য আমি আসলে এই প্যাটার্নে সলভ করলাম। আর তোমাদেরকে ঘ এর কথা একটু বলে দিই, ষষ্ঠ অধ্যায়ের ঘ অনেকভাবে সলভ করা যেতে পারে, what ever তুমি লাস্ট অনেকগুলো নিয়মে সলভ করতে পারো, তোমাকে যে আমার নিয়মে সলভ করতে হবে এমন কোনো কথা নাই, বাট শেষে গিয়ে অ্যান্সারটা যেন সেম হয়, লাস্ট ডিসিশনটা যেন সেম হয়, তুমি যেখানেই যাও না কেন, তুমি যেভাবেই যাও না কেন, লাস্ট ডিসিশনটা তোমার আমার সেম হতে হবে। তো আমরা প্রথম পাত্র লিটার থেকে আমরা মিলিলিটার লিখি সবসময়, সূত্র যেহেতু এক হাজার লিখি এই জন্য আমরা এটাকে মিলিলিটারে কনভার্ট করে ফেললাম, এক লিটার সমান সমান এক হাজার মিলিলিটার। ডাব্লিউ হচ্ছে কাছে সত্তর গ্রাম, আমরা ঘনমাত্রা বের করবো। আর এম কার প্রথম পাত্রের মধ্যে কে ছিল মনে আছে? প্রথম প্রথম পাত্রের মধ্যে ছিল আমার sodium hydroxide, N A O H, sodium hydroxide. তো সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর কত? চল্লিশ। তাহলে ডাব্লিউ আছে, ভি আছে, এম আছে, এস বের করতে হবে। So S V M is equals to এক হাজার ডাব্লিউ। এখান থেকে আমরা সমস্ত ভ্যালু ইনপুট করে এস এর মান পাচ্ছি one point seven five molar, one point seven five molar, এটা হচ্ছে আমাদের এস এর মান। নেক্সট দেখো দ্বিতীয় পাত্র। দ্বিতীয় পাত্র যেহেতু উভয় পাত্রের আয়তন সমান, উভয় পাত্রের আয়তন আমরা সমান পাচ্ছি, তো দ্বিতীয় পাত্রের আয়তন কত হবে? এক হাজার মিলিলিটার। এস বের করবো, ডাব্লিউ হচ্ছে একশো ছিয়ানব্বই গ্রাম, এই যে ডাব্লিউ হচ্ছে একশো ছিয়ানব্বই গ্রাম দ্বিতীয় পাত্রের জন্য। আর এখান থেকে আমরা এম বের করবো, তাহলে এম কত গ্রাম? এম হচ্ছে আটানব্বই গ্রাম। এম কত গ্রাম? এম হচ্ছে আটানব্বই গ্রাম। তো S V M is equals to এক হাজার ডাব্লিউ, দেন এখান থেকে আমরা এস এর মান বের করলাম, এস এর মান হচ্ছে টু মোলার। এস এর মান কত? এস এর মান হচ্ছে টু মোলার। তাহলে দুইটা এস আমরা বের করলাম, একটা এস এর মান হচ্ছে one point seven five molar, একটা এস এর মান, আর একটা এস এর মান হচ্ছে টু মোলার, আর একটা এস এর মান হচ্ছে টু মোলার। তো এখন প্রশ্নটা কি ছিল? প্রশ্ন ছিল যে ঘনমাত্রা বা মোলারিটি কি সমান হবে? অ্যান্সার কি হবে বলতো? অ্যান্সার হচ্ছে না, সমান হবে না, কারণ একটা পেয়েছি আমরা ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ আর একটা পেয়েছি আমরা টু। সো দুইটাকে কি সমান বলতে পারবো আমরা? দুইটাকে আমরা সমান বলতে পারবো না। তো দেন এরকম ব্যাখ্যা দিয়ে যদি আমরা মানে ম্যাথমেটিক্যাল টার্ম এর মাধ্যমে যদি আমরা সমাধান করে দেখাতেই পারি যে না, একটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ আর একটা হচ্ছে টু, তাহলে অবশ্যই বলা যাবে যে না, দুইটা মৌলের দুইটা যৌগের ঘনমাত্রা সমান হবে না। ওকে, তাহলে আমরা এই ষষ্ঠ অধ্যায়ের যে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের যে প্রশ্নটি, এই প্রশ্নটি কিন্তু আমরা সমাধান করে ফেললাম। আশা করতেছি তোমরা এই প্রশ্নের অ্যান্সারটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমি তোমাদেরকে বলবো ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে আমরা প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু সিকিউ এর এরকমভাবে একদম হাতে নাতে ধরে তোমাদেরকে এই অ্যান্সারগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো এই প্রত্যাশা তোমাদের প্রতি রাখতেছি যে বইটি কিনলে তোমরা হতাশ হবে না, তোমরা নিরাশ হবে না। বইটি তোমাদেরকে কেমিস্ট্রিতে ভালো করার জন্য অবশ্যই অবশ্যই হেল্প করবে। তো সেই আশা রেখেই আজকের পর্বটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।